Recipeze চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি চিকেন মাঞ্চুরিয়ান। প্রথম মিশ্রণ ৪৫০ থেকে ৫০০ গ্রাম ওজনের বোনলেস চিকেন, আধ চা চামচ গোলমরিচের গুঁড়ো, ১ টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, স্বাদ মতো লবণ, একটা বড় ডিম দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে আর কমপক্ষে ৩০ মিনিট রেখে দিতে হবে। দ্বিতীয় মিশ্রণ ৪ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন মাংসের মিশ্রণ ভাজার জন্য তৈরি। কড়াইতে তেল গরম হলে পর মাংসের টুকরো একে একে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। মাঝারি আঁচে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত বাদামি বর্ণের হচ্ছে। মাংসের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। ২ টেবিল চামচ পরিমাণ সাদা তেল গরম হলে পর ১ টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, ১ টেবিল চামচ পরিমাণ আদা কুচি দিয়ে কম করে ৩০ সেকেন্ড নেড়েচেড়ে নিতে হবে। ৩ থেকে ৪টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে কম করে ১৫ সেকেন্ড নেড়েচেড়ে নিতে হবে। ছোট করে কেটে রাখা ২ টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ পাতার গুঁড়া দিয়ে ৩০ সেকেন্ড নেড়েচেড়ে নিতে হবে। একটা ছোট সাইজের গাজর কুচি দিয়ে ১৫ সেকেন্ড নেড়েচেড়ে নিতে হবে।
একটা মাঝারি মাপের পেঁয়াজের পাপড়ি দিয়ে ১ মিনিট নেড়েচেড়ে নিতে হবে। একটা মাঝারি মাপের লাল ক্যাপসিকাম কুচি, একটা মাঝারি মাপের সবুজ ক্যাপসিকাম কুচি, একটা মাঝারি মাপের হলুদ ক্যাপসিকাম কুচি দিয়ে কম করে ১ মিনিট নেড়েচেড়ে নিতে হবে। ২ চা চামচ পরিমাণ সয়া সস, ৮ টেবিল চামচ পরিমাণ টমেটো সস, ২ টেবিল চামচ পরিমাণ ভিনিগার দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে কমপক্ষে ৩০ সেকেন্ডের জন্য। ২ চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ১ কাপ জলে গুলে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ। এবারে ভেজে রাখা মাংসের টুকরোগুলোকে একে একে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ২ টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ পাতা, যা স্বাদে এবং গন্ধে অন্যরকম মাত্রা এনে দেবে। আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখন চিকেন মাঞ্চুরিয়ান পরিবেশনের জন্য তৈরি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।